লুঙ্গি ছিঁড়ে গেছে, 5বার সেলাই করে করে পড়ছি। আর আল্লাহ এখন এই পরিমাণ বাদশাহী সম্মান দান করেছেন। আমার মা বাবার চোখের পানি আর আল্লাহওয়ালাদের নেক নজর। আলহামদুলিল্লাহ 300-400 সন্তান এখন মাদ্রাসায় খায় পড়ে। এর চেয়ে তো আমি ফকির কুয়াকাটার থেকে আসছি, সম্মান তো আমার বেশি। আমার আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, কেউ নাই, আমরা তো আছি। কি? আর এরা তো সম্মান পাইতে পাইতে টাকা দিয়ে কিনছে না সম্মান, টাকার মেয়াদ শেষ, সম্মানও শেষ। আর আমি তো ফকিরের ঘর থেকে আসছি, এমন জীবন কাটছে আমার, একটা লুঙ্গি পরছি 1-1.5 বছর 2 বছর পর্যন্ত। আর এখন এক লুঙ্গি একদিনের বেশি পরি না। এক জামা 150 টাকা কিনছি, মনে আছে, 150 টাকা কালারিং জামা। ওই জামাটা 2.5 বছর 3 বছর পরছি। লুঙ্গি ছিঁড়ে গেছে, 5বার সেলাই করে করে পরছি। আর আল্লাহ এখন এই পরিমাণ বাদশাহী সম্মান দান করেছেন। আমার মা বাবার চোখের পানি আর আল্লাহওয়ালাদের নেক নজর। আলহামদুলিল্লাহ 300-400 সন্তান এখন মাদ্রাসায় খায় পড়ে। কত সম্মান! কে আওয়ামী লীগ বিএনপি জানি না, দেখা হলেই এমপি কয় হুজুর দোয়া করিয়েন, আপনার নাম শুনছি। বড় কোটিপতি ফ্যাক্টরির মালিক দেখা হলে বলে হুজুর দোয়া করিয়েন, অনেক নাম শুনছি। এর থেকে আর সম্মান লাগে কিছু? আমাদের এই চেয়ারের কোনো মেয়াদ আছে? এদেরকেই বলে মুকুটহীন সম্রাট, যে এমপি পর্যন্ত দোয়ার জন্য দাঁড়ায় থাকে, এটির মুকুটহীন সম্রাট। আর তোমরা দল করতে করতে বউ চেনো না, মাইয়া বলা চেনো না, দলের নেতারে এমন ভাবে চেনো। দল করতে করতে গিয়া এমপি যখন হইয়াই যায়, টাইম সিরিয়াল ছাড়া তোমার সাথে আর দেখা করে না। কি? আর আমরা যেখানে দেখা করতে যাই, হুজুর আসবেন, এই সব বন্ধ এখন, হুজুরকে আগে বিদায় করে দেই। সম্মান কে দিছেন? আর তোমরা টাকা দিয়ে সম্মান কিনবা, টাকার মেয়াদ শেষ, সম্মান শেষ। দুনিয়া লোভের পিছনে তো আচ্ছা ঘুরছো তো, এবার ফেরো। এখনো সময় আছে, তওবা করে নেও। জীবনে তো পার্কে পার্কে কম ঘুরলা না, এবার আল্লাহকে বইলা বইলা মনে মনে তওবা করো। মনেরে বুঝাও, হে মালিক, আমার মতো যুবক যদি স্কুলে কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, আমি পারবো না কেন? নদীর মধ্যে কত মানুষ কাজ করে, নামাজ সারে না, আমি পারি না কেন? জমিনে কৃষি কাজ করে কত মানুষ জেনারেল লাইনে থাকিয়া তারপরও নামাজ সারে না, আমি পারি না কেন?
আমি তো জীবনে দাড়ি কম কাটলাম না, বেপরদায় কম দৌড়াইলাম না, মোবাইলে গুনাহ কম করলাম না, পার্কে কম দৌড়াইলাম না, কত নামাজ ছাড়লাম আর কত বাজে পথে চললাম। আজকে থেকে তৈরি হয়ে যাইতে চাই, আল্লাহ আর গুনাহ করব না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। শিক্ষকের দোয়া নিয়ে, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে নবীর আদর্শ মেনে চলবো। ও পর্দার আড়ালের মা বোনেরা, মাইকের আওয়াজ শুনতেছেন, আপনাদের মতো মা বোন এই এলাকায় কি নাই? নামাজ পড়ে পর্দা করে নাই? ভিন্ন লাইনের মা বোনদেরকে বলবো, আপনারা কেন মার্কেটে মার্কেটে ঘুরিয়া নিজেদের চরিত্র নষ্ট করেন? সন্তানের কি ভবিষ্যতের চিন্তা করেন না? এরে আব্বা জান, আম্মা জানেরা, আপনি যদি ভালো আদর্শ রেখে যেতে পারেন, সন্তানটা এক সময় গর্ব করবে আর দোয়া করবে, আমার আব্বু আম্মু কতই যে ভালো ছিল, আমার আব্বু আম্মু কখনো ঝগড়া করে নাই, গালাগালি করে নাই, মোবাইলে বেগানার চেহারা দেখে নাই, নাটক দেখে নাই, রাত্রের বেলা গান শুনে নাই। আজান হলে আমার আম্মু নামাজে দাঁড়ায় যেত, আমার আব্বু যেন মায়ের সহযোগিতা করত, কোনোদিন মায়ের উপরে জুলুম করে নাই। আমার আম্মু আমার বাবার খেদমত করত, কখনো বাবার চোখের দিকে তাকায় বাজে কথা বলে নাই, মোবাইলে অযথা সময় নষ্ট করে নাই। সন্তান এগুলো দেখবে, বলবে আর দোয়া করবে, আমার আব্বু আম্মুরকে তুমি মাফ করো। ও মা বাবারা, ভালো করে শুনেন, আর যদি আপনি চরিত্র নষ্ট করে কবরে যান, সন্তানরা একসময় ধিক্কার দিয়া বলবে, আমি কেমনে ভালো হব, আমার মা বাবা তো বড় খারাপ ছিল, আমার মা বাবার ভেতরে কোনো মহাব্বত ছিল না, ভালোবাসা ছিল না, ঝগড়া ঝগড়া গালাগালি। আমার মা বাবায় মোবাইল নিয়ে ব্যস্ত, নাটক গান নিয়ে ব্যস্ত, নামাজ নাই, রোজা নাই। আমার মা বাবার চরিত্র এত খারাপ, আমি কেন ভালো হব, আমার তো রাস্তা নাই। আমার আব্বু আম্মুর এই খারাপ অবস্থা দেখে আমিও ভালো লাইনে যেতে পারি নাই। আমার মা বাবা নামাজ নাই, রোজা নাই, আমার ওই লাইনে নেয় নাই। আব্বা আম্মা যারা আছেন, এখনো সময় আছে তওবা করার। ভালো একটা সন্তান রেখে যান, ডাক্তার হবে, কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়বে, রুগীও দেখবে, আবার মা বাবার জন্য কলিজা ভরে দোয়া করবে। এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করেন। দুনিয়া কিছুই না, যখন মরণ হয়ে যাবে। ও যুবকেরা, কত মানুষ তাকায় দেখো, গাড়ির নিচে লাশ হয়ে আছে, পানির মধ্যে লাশ, ঘুমের বিছানায় লাশ।
আজকে তুমি এখানে বয়ান শুনতেছো, কালকে হতে পারো তুমি কবরের যাত্রী। এটা কি অসম্ভব? তুমি ঘুমায় গেছো, ঘুমের মধ্যে আজরাইল চলে আসছে, রুহুটা নিয়ে যখন চলে গেছে, 11টার সময় তোমার আম্মু ডাকছে, বাবা আর কত ঘুমাবি, আয় ওঠ, তাড়াতাড়ি নাস্তা কর। সন্তান কোনো সাড়া দেয় না। এই যুবক, ভালো করে একটু খেয়াল করো। হঠাৎ দেখবে মায়ের অন্তরে বাড়ি মারছে, দাগ কেটে গেছে, মনে হয় কি জানি হয়েছে। দরজা খুলে না, লাথি মেরে দরজা ভেঙে ঢুকছে। শরীরের মধ্যে হাতটা ডাকায় টাচ করে দেখে পুরা বডি শক্ত, পুরা ঠান্ডা। মা চিৎকার দিছে, নাই। যারা মরে ওগো শরীর কিন্তু সাথে সাথে বরফ হয়ে যায় এবং পুরা বডি শক্ত, টোটালটাই শক্ত, কাঠের চেয়েও শক্ত। মা চিৎকার দিয়া বলবে, তোর বাবারে ডাকবে, এ স্বামী আসো তাড়াতাড়ি, তোমার ছেলে নাই। মা একটা চিৎকার মারবে, পুরা ঘরের মধ্যে কান্নার আওয়াজ। তোমার বাবা এসে টেলিফোন করবে, ইমাম সাহেব কোথাও যাবেন না, আমার ছেলেটা মারা গেছে, জানাজা দিয়া যাবেন। বাবাই কান্না করবে আর বলবে, একদল যাও তাড়াতাড়ি বাজার থেকে কাফন কিনে আনো। আর এক দলকে বলবে, যাও বাঁশবাগানে কবর খনন করো। যুবক তো তাকায় দেখবা, মাওলায় যদি দেখায়, ও আল্লাহর বান্দা, তোমার আমার গায়ের গেঞ্জিটা পর্যন্ত দেখবা আপন জনেরা বেলেট দিয়া কাটতেছে। আমার হাতের ঘড়িটা আর একজনে দিয়া বলবে, এই ঘড়ি তো হাফিজুর রহমানের নয়, ঘড়ি আমার। আজকে তুমি বলো আমার মোবাইল, আমার মোবাইল, আর একজনে হাতে নিয়ে কালকে বলবে মোবাইল তো আমার, এটা আর কারো না। তোমার বন্ধুটা নাম্বার ডিলেট করে বলবে বন্ধু নাই, মোবাইলে নাম্বার রেখেও লাভ নাই। তোমার মাও কাঁদবে, বাবাও কাঁদবে, আমার আম্মু বলে যে ডাকটা দিত, ওই ডাক তো আর এখন আর দিবে না। মায়ের পাগলামি বড় কঠিন হয়ে যাবে। ওদিকে কেউ কবর খনন করবে, কেউ গরম পানি করবে গোসল করাবার জন্য। বাড়ির পেছনে বাঁশ বাগানে কবর খনন চলছে, কেউ বা আবার গরম পানি করতেছে গোসল দেওয়াবার জন্য। তোমারে আমার এইবার বিছানার থেকে টেনে টেনে নামাইয়া গায়ের জামা কাপড় সব খুলিয়া, কিসের ঠান্ডার শীত, সবাই রাস্তার ঘর থেকে রাস্তায় নামায় রাখবে। এইবার গোসল দিয়া সাদা কাফনে প্যাকেট বানাইয়া যখন খাটে উঠাবে, কাঁধের মধ্যে নিয়ে এবার জানাজার প্যান্ডেলে নিবে। জানালা দিয়া মা ডাকবে, আমার বাবারে কোথায় নাও? বলে জানাজার প্যান্ডেলে নিয়ে কবরের দাফন করব। কয় আমার বাবারে জীবনের শেষবার একটু চেহারাটা দেখায় যাও। কাফনের মুষ্টিটা খুইলে একটু দেখায়।
আমার বাবা আর জীবনে আমারে আম্মু বলে ডাক দিবে না। ও সন্তানেরা, ও যুবক বাবারা, পায়ে হাত রেখে বলি, জীবনে তো দাড়ি কম কাটো নাই, এবার তওবা করো, আর গুনাহ করবা না। আল্লাহকে মনে মনে বলো, হে মালিক, কখন মরণ হবে জানা নাই, তওবা করি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে নবীজির সুন্নত অনুযায়ী চলবো। ওই অন্ধকার কবরে দাফন যখন করে মাটি দিয়া সবাই চলে যাবে, এখন আর কেউ নাই। আরে তুমি একা চলো না, কত বন্ধু, কত কিছু, টেলিফোন করো, বন্ধু আয় ঘুরতে যাব। এখন তোমার কবরে ডানে বামে উপরে নিচে মাটি, তুমি একা, কেউ নাই। দুইজন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য, যদি নামাজ ছাড়া কবরে যাও, দাড়ি ছাড়া যাও, আমার আল্লাহ কুদরতের আওয়াজ দিয়া বলবে, ফেরেশতা, এই বেঈমানকে ধর, কবরটা জাহান্নামের আগুনে ভরে ফেল। এই নাফরমানের আমি আল্লাহ কম নিয়ামত দেই নাই, আমি আল্লাহ কত নিয়ামত দিছি, কিন্তু আমার হুকুম মতো চলে নাই, আমার কোরআন অনুযায়ী চলে নাই, ইসলাম মানে নাই, বরং বিরোধিতা করেছে। আল্লাহ বলবেন, এখন ও কবরের মাটি, নাফরমান গুনাহগারের দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও। কবরের মাটি এমন জোরে চাপ দিবে, পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। ও যুবক, একটা বেতের বাড়ি সইতে পারো না, মশার কামড় সইতে পারো না, কবরের মাটির চাপ কেমন করে সহ্য করবা? আল্লাহর কাছে তওবা করো, মরিয়া গেল আর গুনাহ করবা না, মা বাবারে কষ্ট দিবা না। ওলামায়ে কেরামের দোয়া, শিক্ষকের দোয়া নিয়ে নবীর তরিকা মেনে চলবা। মা বোনেরাও তওবার নিয়ত যদি থাকে, যুবকেরাও যদি তওবার নিয়ত থাকে, মুনাফিকি যদি না থাকে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ইয়া আল্লাহ, এই মাহফিল কবুল করে নেন। আয় আল্লাহ, আয়োজনকারীদের কবুল করে নেন।
এলাকাবাসীকে কবুল করে নেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন, আয় আল্লাহ সন্তানগুলো নেককার বানায় দেন, আমার কলিজার যুবকদের দ্বীনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন, মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসীদেরকে হেফাজত করেন, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন, ওলামা মাশায়েখরে এক বানায় দেন। আয় আল্লাহ, হকের ঝান্ডাকে উঁচু বানায় দেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা বাতেলের মোকাবেলায় হকের বিজয় দান করেন। আয় আল্লাহ, বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন। বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন আল্লাহ, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন আল্লাহ। আমাদের কিচ্ছু নাই, বাতেলের দুনিয়াবি লাইনের কোনো কিছুর অভাব নাই। ও আল্লাহ, আমরা তো আপনার রহমতের আশায় পড়ে থাকি। আমরা ভরসা করে সবার কাছে বলি, আমাদের আল্লাহ আছে, আর কেউ আমাদের আল্লাহ ছাড়া কেউ নাই। আমরা শুধু এই পুঁজিটার কথাই মাওলা বলি। সবাই আমাদের কত কিছু বলে, আমরা সব সময় আল্লাহ আপনার উপরে ভরসা করে বলি, আমাদের আল্লাহ আছে, আর কিছুই নাই। ও আল্লাহ, আপনি একটু দয়া করে আমাদের কবুল করে নেন। বাতেলের মোকাবেলা আমরা ব্যর্থ। ও আল্লাহ, আপনি বাতেলদের জবান বন্ধ করায় দেন, বাতেলদের অপপ্রচার বন্ধ করায় দেন। আয় আল্লাহ, ওদের অঙ্গ প্রত্যঙ্গ যদি উল্ট হকের বিরুদ্ধে চলে, আপনি দমায় দেন রে আল্লাহ। আপনি ছাড়া আমাদের কোনো শক্তি নাই। আপনার হকের পক্ষে যারা, তারা তো সরল মনে চলে। ও আল্লাহ, আপনার কুদরতের নুসরত দান করেন, আসমানের সাহায্য দান করেন, জমিনের মুসিবত দূর করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি হকের বিজয় দান করেন। আয় আল্লাহ তাআলা, ইসলামের জন্য দেশ কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের ঈমান আমলের তাকওয়ার পাওয়ার বাড়ায় দেন, ইখলাসের পাওয়ার বাড়ায় দেন, রিয়া হাসাদ কিবির দূর।